কলকাতার কিন্তু আজকে ব্যাটিংয়ে পুরো ধস নেমে গিয়েছিল, যেখানে KKR দল দুর্দান্ত পাওয়ার প্লেতে ব্যাটিং করে, অনেক অনেক রান করে, কিন্তু আজকে পাওয়ার প্লের মধ্যেই চার চারটে উইকেট পড়ে যাওয়ায় যথেষ্ট চাপে পড়ে গিয়েছিল KKR দল। প্রথমে কিন্তু খুব একটা ভালো আজকে দেখে মনে হচ্ছিল না যে KKR দলের পারফরমেন্স যেরকমভাবে পরপর উইকেটগুলো ইজিলি ফেলে দিয়ে আসছিল, সেখানে ফিল সল্ট প্রথমে সাত রানের মাথায় আউট হয়ে যায়, রঘুবংশী স্টার্টটা ভালো দিলেও কিন্তু সেও খারাপভাবেই আউট হয়ে যায় বাইশ রানে। তারপরে শ্রেয়াস আইয়ার দলের ক্যাপ্টেন এসে কিছুটা ব্যাট চালাতে শুরু করলেও সেও কিন্তু খুব তাড়াতাড়ি আউট হয়ে যায়। সুনীল নারিনকে কিন্তু আজকে দেখে একদমই ভালো লাগেনি। সুনীল নারিন কিন্তু আট বলে মাত্র আট রান করেছে, আউট হয়ে গেছে। তারপরে কিন্তু খুব ভালো একটা জুটি KKR তৈরি করছিল, সেখানেও কিন্তু রিঙ্কু সিং খুব তাড়াতাড়ি আউট হয়ে যায়। এবার রিঙ্কু আউট হয়ে যাওয়ার পর কিন্তু যথেষ্ট চাপে পড়ে গিয়েছিল KKR দল। সেই জায়গাতেই কিন্তু ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে নিয়ে আসা হয় মনীষ পান্ডেকে, এবং মনীষ পান্ডে এবং ভেঙ্কটেশ আইয়ারের একটা সুন্দর আশি রানের উপরে একটা জুটি তারা করেছিল এবং খুব ভালো তারা ব্যাটিং করেছে। বিশেষত আমি বলবো যে আজকে মনীষ পান্ডে যেভাবে আজকে ইমপ্রেসিভ ব্যাটিং করেছে, একত্রিশ বলে বিয়াল্লিশ রান করেছে, তো একদম খেলাটাকে ধরে খেলেছে। আর অপর দিকে কিন্তু ভেঙ্কটেশ আইয়ার, সে সবসময় তো মুম্বাইকে দেখলে আলাদাই ব্যাটিং করে, আজকেও কিন্তু খুব ভালো ব্যাটিং করেছে, বাহান্ন বলে সত্তর রান করেছে। আর শেষের দিকে কিন্তু সেরকমভাবে আর কেউ রান করতে পারেনি, কিন্তু যেটা রান হয়েছিল সেই রানটা কিন্তু দেখে মনে হচ্ছিল যে খুবই কম রান, মাত্র একশো উনসত্তর রান করেছিল। আর অপরদিকে মুম্বাইয়ের ব্যাটিং নিয়ে কি বলবো, যেরকম পয়েন্ট টেবিলে তারা নিচের দিকে রয়েছে, তাদের ব্যাটিংয়ের জন্যই কিন্তু এত খারাপ তারা ব্যাটিং। আজকেও কিন্তু শুরুটা একদমই ভালো হয়নি। প্রথমেই কিন্তু ঈশান কিষান আউট হয়ে যায়, তারপরে পর কিন্তু উইকেট পড়তেই থাকে, রোহিত শর্মা আউট হয়ে যায়, তিলক ভার্মা আউট হয়ে যায়, পর পর কিন্তু তারা উইকেট হারাতে থাকে। তো একটা সময় এসে সূর্যকুমার কিন্তু ভালো ব্যাটিং করছিল এবং সূর্যকুমার যথেষ্ট ভালো ভালো বেশ কিছু হিট করছিল, কিন্তু সেও ছাপ্পান্ন রানের মাথায় আউট হয়ে যায় এবং পরপর উইকেট পড়তে থাকে, একের পর এক উইকেট। এবং সেখানেই অবশ্যই প্রশংসা করতে হয় দুটো প্লেয়ারের। সেখানে বরুণ চক্রবর্তী চার ওভার বল করেছে, বাইশ রান দিয়ে কিন্তু দুটো উইকেট তুলে নিয়েছে। অপরদিকে সুনীল নারিন, সেও কিন্তু চার ওভার বল করেছে, বাইশ রান দিয়ে দুটো উইকেট তুলে নিয়েছে। এই যে মূল্যবান চারটে উইকেট তুলে নিয়েছে বরুণ চক্রবর্তী এবং সুনীল নারিন, তারা কিন্তু একদম সেখানেই ম্যাচটাকে কন্ট্রোলের মধ্যে নিয়ে এসেছিল। এর পরবর্তী সময়েও আমরা দেখলাম রাসেল, সেও কিন্তু খুব ভালো আজকে বোলিং করেছে এবং রাসেলকে দেখেই মনে হচ্ছিল যে আজকে রাসেল সুলভ সে পারফরমেন্স করেছে, দারুণ কিন্তু আজকে রাসেলের কাছ থেকে আমরা বোলিং দেখেছি। সেও কিন্তু পরপর উইকেট নিয়েছে এবং উইকেটগুলো খুবই ইম্পর্টেন্ট টাইমে উইকেট নিয়েছে। তো এছাড়া কিন্তু বাকি বোলারদেরও পারফরমেন্স আজকে মোটামুটি ভালোই ছিল। মিচেল স্টার্ক কিন্তু প্রথমের দিকেই উইকেট পেয়ে গিয়েছিল, তো মিচেল স্টার্কের কাছ থেকেও কিছুটা হলেও আজকে ভালো পারফরমেন্স দেখা গেছে। তো ওভারঅল কিন্তু এরকম একটা ম্যাচ হয়েছে, হাই ভোল্টেজ কিন্তু আজকে একটা ম্যাচ হয়েছে, যেখানে সবসময় কিন্তু একটা করে চাপ থাকছিল দুটো দলের উপরই। KKR দলের প্রথম দিকে প্রচুর উইকেট হারাচ্ছিল, চাপে পড়ে যাচ্ছিল, আর মুম্বাই তো পরপর উইকেট পড়েই গেছে, তারা যথেষ্ট চাপে পড়ে গিয়েছিল। তো এইভাবেই কিন্তু আজকে ম্যাচ হয়েছে। ম্যাচটা কীরকম লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিও, চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে নিও এবং ভিডিও একটু সকলের সঙ্গে শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।